নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের দামামা বেজে গেছে। সব রাজনৈতিক দল তাদের নির্বাচনী প্রচার আরম্ভ করে দিয়েছে। আপনারা সকলে দেখছেন যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম সব জায়গাতেই নির্বাচনী প্রচার চলছে জোর কদমে। কিন্তু তার আগে আমরা অনেক সমীক্ষার রিপোর্ট আমরা দেখেছি, আপনারা সকলে দেখেছেন যে ইন্ডিয়া টিভির যে সার্ভে সেটা আপনারা দেখেছেন যে পশ্চিমবঙ্গে ফলাফল কি হতে পারে, সম্ভাব্য জয়ী কে হচ্ছে, কোন দলের পক্ষে কত আসন যাচ্ছে, সব কিছু আপনারা দেখেছেন। টিভি নাইনে কি দেখিয়েছে বা নিউজ এইটিনে কি দেখিয়েছে। কিন্তু কয়েকদিন আগে যেখানে সি ভোটারের সমীক্ষা আপনারা দেখেছেন, সেখানে অন্যরকম কিছু আমরা দেখেছি। পাঁচই জানুয়ারি থেকে পাঁচই এপ্রিল পর্যন্ত যে সমীক্ষা চালিয়েছে সি ভোটার, তার রিপোর্ট তুলে ধরেছে একটি নিউজ চ্যানেল, আপনারা সকলে দেখেছেন। কিন্তু এখানে বলা হয়েছে যে কিছু কিছু আসনে যে এক শতাংশ ভোট সুইং করলে কি হতে পারে, তিন শতাংশ ভোট সুইং করলে ফলাফল ফলাফল বদলে যেতে পারে, এরকম বলা হয়েছে। আর কিছু কিছু আসনে দেখা দেখানো হয়েছে যে সম্ভাব্য জয়ী, যেখানে কোনো ভোট সুইং হলে কিছু রেজাল্ট পাল্টে যাবে না, সেই সব কেন্দ্রে দেখানো হয়েছে সম্ভাব্য জয়ী। সেখানে যদি সম্পূর্ণ রেজাল্ট আমরা দেখি এই সি ভোটারের সমীক্ষার রেজাল্ট, তাহলে দেখা যাবে পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্রের কুড়িটি লোকসভা কেন্দ্রে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে বা এগিয়ে থাকতে পারে এবং তৃণমূল কংগ্রেস কুড়িটি আসনে সম্ভাব্য জয়ী বা এগিয়ে থাকতে পারে। আর দুটি আসনে জাতীয় কংগ্রেস সম্ভাব্য জয়ী বা এগিয়ে থাকতে পারে। এই রিপোর্ট আপনারা সকলে দেখে নিয়েছেন। কিন্তু আমাদের যে আলোচনা আপনাদের সামনে তুলে ধরব যে দ্বিতীয় দফার যে ভোট গ্রহণ হবে ছাব্বিশে এপ্রিল, আপনারা সকলে জানেন, এই দ্বিতীয় দফার যে তিনটি লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ হবে সেই তিনটি লোকসভা কেন্দ্র কাদের ঝুলিতে কটা কেন্দ্র যেতে পারে সেই আলোচনা আপনাদের সামনে তুলে ধরব। তার আগে বলবো, এই আলোচনা কোনো ভোটারকে প্রভাবিত করার জন্য নয়। দেখুন, আপনারা দেখেছেন যে অনেক সমীক্ষা রিপোর্ট তারা অনেক টাকা খরচা করে, অনেক তাদের কর্মী নিয়োগ করে এই যে সমীক্ষা চালায়, তাদের সমীক্ষাও কিন্তু হুবহু রেজাল্টের সঙ্গে যেমন কখনো কখনো মেলে, কখনো কখনো মেলে না। আমরা যেটা বলছি তেমন কিছু হতে পারে, এটা কোনো ভোটারকে প্রভাবিত করার জন্য নয়, শুধু আলোচনা মাত্র। দেখুন, ভোটের একটা অঙ্ক আছে, সেই অঙ্কর উপর আমি দু চার কথা আপনাদের সামনে তুলে ধরব যে দ্বিতীয় দফার যে তিনটি লোকসভা কেন্দ্রে পশ্চিমবঙ্গে ভোট গ্রহণ হবে, সেই তিনটি লোকসভা কেন্দ্রে কোন দল কোথায় দাঁড়িয়ে বর্তমান, সেটাই আপনাদের সামনে আলোচনা করব। এই তিনটি লোকসভার মধ্যে আছে দার্জিলিং লোকসভা কেন্দ্র। আপনারা জানেন দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে বিশাল ব্যবধানে এখান থেকে রাজু বিস্ত এখান থেকে জয়লাভ করেছিলেন। আপনারা সকলে জানেন প্রায় চার লক্ষ তেরো হাজার চারশো তেতাল্লিশ ভোটে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন রাজু বিস্ত, আপনাদের সকলের জানা। যদি আমরা দেখি যে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনেও কিন্তু এখানে বিজেপির প্রভাব রয়েছে। দেখুন, এখানে যে সাতটি বিধানসভা কেন্দ্র আছে এই দার্জিলিং লোকসভা কেন্দ্রের অন্তর্গত, সেখানে কিন্তু এখানে পাঁচ দুইতে এগিয়ে আছে বিজেপি। তারপরে যদি আমরা দেখি যে যে ভোটের যে ব্যবধানটা, সেই ভোটের ব্যবধানেও কিন্তু বিজেপি এখানে এগিয়ে আছে। তাহলে এই ভোটের অঙ্ক যদি দেখা যায়, অনেকে বলে থাকেন যে লোকসভা নির্বাচন এক প্রকার আর বিধানসভা নির্বাচন এক প্রকার, দুটো আলাদা আলাদা হয়ে থাকে। সেটাই যদি হয়ে থাকে তাহলে আমরা বলবো যে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে কিন্তু এই রাজ্যে বিজেপির এমএলএর সংখ্যা আপনারা সকলে জানেন, তিনজন এমএলএ ছিলেন। সেখানে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে বিজেপি আঠেরোটি লোকসভা আসন দখল করেছিল। তো আমাদের আলোচনায় যেটা উঠে এসেছে, আপনারা জানেন যে এখানে বিজেপির একটা শক্ত সংগঠন আছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে এখানে আগামী দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থী জয়ের সম্ভাবনা বা এগিয়ে থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে এখনো পর্যন্ত। দেখুন, তারপরে আমরা আসব বালুরঘাট লোকসভা কেন্দ্র। বালুরঘাট লোকসভা কেন্দ্রে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে ডক্টর সুকান্ত মজুমদার এই কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন এবং জয়ের ব্যবধানটা ছিল তেত্রিশ হাজার দুইশো তিরানব্বই ভোট।
তো আপনারা জানেন সুকান্ত মজুমদার বর্তমান রাজ্য বিজেপির সভাপতি, তিনি এবার বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হয়েছেন। কি হতে পারে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই বালুরঘাট লোকসভা কেন্দ্রে? দেখুন, দু হাজার উনিশের পরে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের ফলাফলটা যদি দেখা যায় তাহলে দেখা যাবে যে সাতটি বিধানসভা কেন্দ্র আছে এই বালুরঘাট লোকসভা কেন্দ্রে, সেখানে কিন্তু ইটাহারে টিএমসি জয়ী হয়েছিল, জয়ের ব্যবধানটা ছিল তেতাল্লিশ হাজার নশো পঁচাত্তর ভোট এবং কুশমান্ডিতে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল, জয়ের ব্যবধানটা ছিল বারো হাজার পাঁচশো চুরাশি ভোট এবং কুমারগঞ্জে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল, সেখানে জয়ের ব্যবধান ছিল উনত্রিশ হাজার তিনশো একাশি ভোট এবং বালুরঘাটে বিজেপি জয়লাভ করেছিল, সেখানে জয়ের ব্যবধান ছিল বারো হাজার আটশো নিরানব্বই ভোট। তপনে বিজেপি জয়লাভ করেছিল, সেখানে জয়ের ব্যবধান ছিল ষোলোশো পঞ্চাশ ভোট। এবার গঙ্গারামপুরে বিজেপি জয়লাভ করেছিল, এখানে জয়ের ব্যবধান ছিল চার হাজার পাঁচশো বিরানব্বই ভোট। আর হরিরামপুরে এখানে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল, জয়ের ব্যবধান ছিল বাইশ হাজার ছশো বাহাত্তর ভোট। এই জয়ের ব্যবধান যদি যোগ বিয়োগ করা যায় তাহলে দেখা যাবে যে তৃণমূল কংগ্রেস এখানে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে প্রায় উননব্বই হাজারের সামান্য কিছু ভোট ব্যবধানে কিন্তু দু হাজার একুশের নির্বাচনে এগিয়ে আছে। এবার অনেকে মত দিয়েছেন, অনেক বিশেষজ্ঞরা বলেছেন যে, কিছুদিন আগের কথা বলছি, যে এই কেন্দ্রে সুকান্ত মজুমদার পিছিয়ে আছে, তিন চার মাস আগে বলেছিলেন, কিন্তু এখন দেখা যাচ্ছে যত দিন গড়াচ্ছে ততই দেখা যাচ্ছে যে বিজেপির পাল্লা ভারী হতে চলেছে। দেখুন, আবারও আপনাদের কথা ধরে নিয়ে বলছি, অনেকে কমেন্ট করে জানিয়েছেন আমাকে যে বিধানসভা নির্বাচন এক প্রকার হয় আর লোকসভা নির্বাচন এক প্রকার হয়। দেখুন, অনেকে বিজেপি বিরোধী যারা, অনেকে জানেন যে কেন্দ্রে কেন্দ্রে বিজেপি সরকার গঠন হতে যাচ্ছে, এটা এক প্রকার বলা যেতে পারে। অনেক বিরোধী লোকজন বা বিরোধী দলের যে সমস্ত নেতা নেত্রীরা আছেন তারাও কিন্তু মনে করছেন যে আগামী দিনে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে, দেখুন কোন সমীক্ষা কি রিপোর্ট দেখিয়েছে সেটা তো পরের কথা, কিন্তু রাজনৈতিক বিশেষজ্ঞ যারা আছেন বা রাজনেতারা যারা আছেন যারা মাঠে ময়দানে নেমে কাজ করেন রাজনৈতিক নেতারা, বিজেপির বিরোধী যারা আছেন তারাও কিন্তু মনে মনে এটা মেনে নিয়েছেন যে আগামী দিনে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে কেন্দ্রে বিজেপি সরকার হতে চলেছে। কিন্তু মুখে বলা যায় না, যেহেতু বিরোধী দল করে, বিজেপি বিরোধী, যার জন্যে দেখুন তাই সাধারণ মানুষও কিন্তু বুঝতে শিখেছে যে কেন্দ্রে একটা শক্তপোক্ত সরকার দরকার, যার জন্য সেই অঙ্কে বলা যায় যে বালুরঘাট লোকসভাতে আগামী দিনে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে যেমন তেত্রিশ হাজারের সামান্য কিছু ভোটের ব্যবধানে এই কেন্দ্র থেকে ডক্টর সুকান্ত মজুমদার জয়লাভ করেছিলেন, তেমনই দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে জয়ের ব্যবধানটা কত হবে সেটা না বোঝা গেলেও এখান থেকে বিজেপির প্রার্থীর জয়ের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এটা আমাদের যে আলোচনা সেটাই উঠে আসছে। আপনাদের মতামত আপনারা কমেন্টে জানাবেন। এবার আসবো আমরা তার পরের যে লোকসভা কেন্দ্র, সেই লোকসভা কেন্দ্রে কি হতে চলেছে। দেখুন, আপনারা জানেন যে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে দেবশ্রী চৌধুরী এই কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন। জয়ের ব্যবধান ছিল ষাট হাজার পাঁচশো চুয়াত্তর ভোট। এবার কি হতে পারে, যদি আমরা দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের পরে দু হাজার একুশের নির্বাচনের ফলাফলটা দেখি, আমরা যদি দেখি করণদিঘি, তাহলে করণদিঘিতে দেখা যাবে তৃণমূল কংগ্রেস ছত্রিশ হাজার ছশো ছাব্বিশ ভোটের ব্যবধানে জয়লাভ করেছে। এবার যদি আমরা হেমতাবাদ দেখি, সেখানেও কিন্তু তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে সাতাশ হাজার দুশো পনেরো ভোটে। তারপরে আমরা যদি কালিয়াগঞ্জ দেখি, তাহলে সেখানে দেখা যাবে বিজেপি জয়লাভ করেছে একুশ হাজার দুশো কুড়ি ভোটে। তারপরে আমরা রায়গঞ্জ যদি দেখি, বিজেপি জয়লাভ করেছে কুড়ি হাজার সাতশো আটচল্লিশ ভোটে। কিন্তু সেই রায়গঞ্জের যে বিধায়ক ছিলেন কৃষ্ণ কল্যাণী, তিনি কিন্তু এবার এই রায়গঞ্জে তৃণমূল কংগ্রেসের প্রার্থী, বিজেপি টিকিটে বিধানসভা নির্বাচনে জয়লাভ করেছিলেন, তারপরে তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন। এবার এই কেন্দ্রের প্রার্থী হয়েছেন সেই কৃষ্ণ কল্যাণী। এই কেন্দ্রে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে দেবশ্রী চৌধুরী যে জয়লাভ করেছিলেন, তিনি এই কেন্দ্রে প্রার্থী হননি। তাদের দল ভারতীয় জনতা পার্টি তাকে দক্ষিণ কলকাতায় মনোনীত করে সেখানে প্রার্থী করেছেন।
এখানে বিজেপির প্রার্থী বা তৃণমূল কংগ্রেসের প্রার্থীর মধ্যে এখানে দেখা যাচ্ছে জোর টক্কর হতে চলেছে, কিন্তু শেষ পর্যন্ত এখানে অল্প ব্যবধানেও এখানে বিজেপি প্রার্থী কিন্তু এগিয়ে থাকার সম্ভাবনা রয়েছে এখনো পর্যন্ত। ছাব্বিশে এপ্রিল যে তিনটি লোকসভা কেন্দ্রের যে নির্বাচন হবে বা ভোট গ্রহণ হবে, সেই তিন কেন্দ্রে কিন্তু আমাদের আলোচনায় উঠে এসেছে সেই তিনটি কেন্দ্রই বিজেপির ঝুলিতে যেতে পারে। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনেও এই তিনটি কেন্দ্র কিন্তু বিজেপির ঝুলিতে ছিল। এবারও দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বিজেপির ঝুলিতে যেতে পারে। আপনাদের মতামত আপনারা জানাবেন কমেন্টের মাধ্যমে। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ আজকের মতো এখানে।